চাঁদাবাজ দর্শক চিন্তায় লুটেরাজদের বিরুদ্ধে আবার আমাদের গর্জন শুরু হবে ইনশাআল্লাহ উদ্বেগের সাথে আজকে এখানে উপস্থিত হয়েছে আপনারা লক্ষ্য করেছেন বিগত দুই তিন মাস যাবৎ এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে আমরা অনতি বিলম্বে সরকারের উচ্চপদস্থ পদস্থ যে সকল কর্মকর্তা রয়েছে আইন শৃঙ্খলায় নিয়োজিত যে সকল বাহিনী রয়েছে তাদেরকে আরো সক্রিয় হয়ে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্নভাবে আহ্বান জানাচ্ছি আমরা বলতে চাই বিগত দুই মাসে আজ এই ফেব্রুয়ারির এই আমরা দাঁড়িয়ে রয়েছে এখানে চব্বিশ ফেব্রুয়ারির চব্বিশ তারিখ পর্যন্ত এখন পর্যন্ত জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে তিনশো ছত্রিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি আমরা দেখেছি প্রায় সাতশো সাতানব্বইটি ঘটনা আমাদের সামনে মিডিয়ার মাধ্যমে এসেছে যেখানে চিন্তায়ের ঘটনা ঘটেছে একশো চারটি ধর্ষণের ঘটনা ঘটেছে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি জুলাই বিপ্লবোত্তর যেভাবে ভালোভাবে পরিচালিত হওয়ার কথা সেই ক্ষেত্রে যথেষ্ট অনমনীয় এবং ঝিলে দেলা সরকারের পক্ষ থেকে আমরা তোমার দেখতে পাচ্ছি আমরা সরকারকে অনুমতি কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি আমরা আরো লক্ষ্য করছি আগামী ফেসিবাদ পতনের পর থেকে বিভিন্ন অনলাইন মাধ্যমে তারা বিভিন্নভাবে হুঙ্কার দেওয়ার চেষ্টা করছে তারা কত থেকে মিছিল মিটিং করে তারা হত্যাল ডাকছে এর মধ্য দিয়ে তারা টার্গেট কিলিং করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করে দেশকে অকার্যকর করার জন্য চেষ্টা করছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই আইএমএফ ফ্যাসিবাদ অতি দ্রুত আইডেন্টিফাই করে বিচারের কাজ করা দরকার করতে হবে আইনী দিক গণহত্যার সাথে জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের পরে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে আমরা লক্ষ্য করেছি গতকাল পর্যন্ত সাত তেইশ জন আওয়ামী ফেসিবাদের দেশরকে আদালত কর্তৃক ছেড়ে দেওয়া হয়েছে জামিন দেওয়া হয়েছে আমরা শঙ্কিত এই চিহ্নিত সন্ত্রাসীরা বাংলাদেশের আনাচে কানাচ্ছে তারা আওয়ামী ফেসিবাদের সময় যে পরিমাণে অর্থ জবাক করেছিল সেই অর্থ আজ বাংলাদেশকে অকার্যকর করার জন্য বিভিন্ন ভাবে ব্যবহার করার জন্য চেষ্টা করছে মানুষের যানমালের নিরাপত্তা নাই নারীর আগ্রহ নিরাপত্তা পাচ্ছে না গতকাল বনশ্রীর যে ঘটনা ঘটেছে আমরা উদ্বিগ্ন হয়ে পড়েছি যেভাবে গুলি করে চিন্তাই করে নিরাপদে আবার তারা প্রস্থান করছে তা স্বাধীন সার্বভৌম দেশের জন্য এক লোচাষ করবে তার প্রশাসন যদি ব্যবস্থা নিতে ব্যর্থ হন তাহলে আমরা উদত্ত প্রদান জানাবো আপনারা ওই গদি ছেড়ে দিন আমরা তাদের কাছে আহ্বান জানাই ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনারা একটা কমিউনিটি করে তুলুন আহ্বান জানান আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি আমরা এলাকা এলাকায় কমিউনিটি গড়ে তুলবো চাঁদাবাজ দর্শক চিন্তাই লুটের বিরুদ্ধে আবার আমাদের গর্জন শুরু হবে ইনশাআল্লাহ আমরা মানুষদেরকে নিরাপদ দেখতে চাই এদেশের ট্যাক্সের টাকায় যারা ওই পুলিশের পোশাক পরে রয়েছেন সেনাবাহিনী যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাই জনগণের যানের নিরাপত্তা দেওয়ার জন্যই এদেশের জনগণ ট্যাক্সের টাকা পরিশোধ করে থাকে যার মাধ্যমে আপনাদের বেতন হয় সুতরাং এই দেশের প্রতি এ সমাজের প্রতি দায়বত্বতার জায়গা থেকে আমাদের দেশকে সার্বভৌমত্ব ফিরিয়ে নিয়ে আসার জন্য জন্য কার্যকর গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সর্বোপরি আমরা দেশবাসীকে নিজেদের পক্ষ থেকে এক একটি কমিউনিটি আমাদের গড়ে তুলতে হবে সামাজিক ভাবে চাঁদাবাস দর্শকদের চিন্তাইকারীদের উপর করতে হবে আমরা সবাই যদি জেগে যাই জেলায় কোন অভ্যুত্থান সাধারণ যদি ছাত্র জনতার সাথে একবদ্ধ একতাবদ্ধ হয়ে আবার তীব্র আন্দোলন করতে পারি এই চাঁদাবাস বিরুদ্ধে দর্শকদের বিরুদ্ধে হত্যাকারীদের বিরুদ্ধে তারা বাংলার এই জমিনে পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ এ দেশ আমার এই ভূখণ্ড আমার এই ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকেই ঐক্যবদ্ধ হতে হবে সুতরাং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ওই চাঁদাবাসদের ওই দর্শকদের হুশিয়ারি দেয় আর যদি এই অঘটন ঘটান নিঃসন্দেহে আপনাদেরকে এই বাংলার জমিনে লাঞ্ছিত করা হবে সকলকে আজকে এই মানববন্দরে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুমতুল্লাহ